সংসার হয়ে গেলে একটা মেয়ে কি হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে খাওয়াবে, সেই যত্নটা সে হারিয়ে ফেলে। কেউ মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনবে, সেই যত্নটা সে হারিয়ে ফেলে। প্রচণ্ড ক্লান্তিতে তাকে কেউ একটু ছুটি দেবে, এই যত্ন। সব হারিয়ে মেয়েরা কিসের আশায় এই সংসারে পড়ে থাকে? ছুটি নেই, দাম নেই, চোখের জলের কোনো মর্ম নেই। তো মেয়েরা কিসের আশায়, কিসের আগ্রহে এই সংসারে পড়ে থাকে? এই আগ্রহের একটা বোকা নাম আছে, জানেন সেটা কি? সেটা হচ্ছে মায়া। নিজেকে নিঃস্ব করে সংসারটাকে উজাড় করে ভালোবাসার নাম হচ্ছে মায়া। সমস্ত কষ্টগুলোকে হাসি মুখে মেনে নিয়ে সংসারটাকে আগলে রাখার নামই হচ্ছে মায়া। সংসারের জন্য, সবার জন্য হাসি মুখে সব দুঃখ কষ্ট করে যখন মায়া দেখায়, আর তার জন্যই মায়া দেখানোর জন্য এই ব্যস্তময় সংসারে কেউ সময় হয়ে ওঠে না। কি অদ্ভুত আর নিষ্ঠুর এই দুনিয়া। আমাদের মেয়েদের জীবনটাই তো অদ্ভুত। মেয়েদের বিয়ের পর স্বামী যদি ভালো হয় তাহলে দেখবেন যে বাপের বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক আপনাকে মাথায় করে রাখতেছে। আর কোনো কারণে কপাল যদি খারাপ হয়ে যায়, স্বামী যদি খারাপ হয়, তাহলে দেখবেন যে বাপের বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক কেউ আপনাকে ছাড় দেবে না কটু কথা শোনার জন্য। এই তো এখানে আমি কিন্তু আর সংসারের সমস্ত কাজ করে তারপর রান্নাবান্নার কাজও শুরু করে দিছি। সকালের নাস্তা তৈরি করব, তার জন্য ছোট লাল আলুগুলো ভাজি করে নিতেছি, একটু মিহিভাবে কেটে নিচ্ছি। তারপর এটাকে শুধু তেলে আমি একটু ভাজা ভাজা করে তারপর ভাজিটা করে নেব। তো এখানে আমি কোনো পানি অ্যাড করব না, শুধু তেলের মধ্যে আমি আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এই আলু ভাজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ছাদে গিয়েছিলাম ছাদ বাগানে পানি দেওয়ার জন্য, তো এখানে দেখলাম কতগুলো উস্তা বড় হয়ে গেছে। এই উস্তার গাছগুলোর মধ্যে উস্তা এমন ছোট ছোটই হয়, একটু তেতো তেতো। তো এবার কিন্তু উস্তার ফলনটা আমার একদমই ভালো হয় নাই, একদম ছোট ছোট হইতেছে আর কেমন যেন লাল লাল হয়ে যাচ্ছে। তো দেখি আবার বীজ বুনবো যে ভালো ফলন হয় নাকি। তো এখানে আমার সব ভাজিগুলো কাটা শেষ, মানে আলুগুলো কাটা শেষ। এখন আমি সুন্দরভাবে ভাজিটা করে নেব। তো এই ভাজিটা একটু ভাজা ভাজা করে রান্না করলে ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে যেটা দিয়ে খাই না কেন খুবই ভালো লাগে।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার শেয়ারের কাজ করে আর নতুন করে ভিডিও তৈরি করার আগ্রহ তৈরি করে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যাদের কাছে আমার ভিডিওটা একটু বেশি ভালো লেগে গেছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো এখানে আমার কিন্তু ভাজিটা করা শেষ, একটু মচমচা করে ভাজিটা করছি। তো এই ভাজিটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি যেহেতু একজন গৃহিণী, তো আমার সংসারের কাজকর্মগুলো দিয়েই কিন্তু আমি আমার ব্লগটাকে সাজানোর চেষ্টা করি। তো আমার রেগুলার ব্লগে কিন্তু আমি কি রান্নাবান্না করি বা কী কাজকর্ম করি সেগুলোর সাথে আমার মনের যে ভাষাগুলো থাকে সেগুলো মিলিয়ে কিন্তু আমার একটা ভিডিও তৈরি করা হয়। তো প্রতিদিনের ভিডিওতে কিন্তু রান্নাবান্না থাকেই, যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ কাজ আমার সংসারের। একটা মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে আমি কিভাবে আমার সংসারটাকে চালাই বা গুছাই, কীভাবে রান্নাবান্না করি, ওইগুলোই কিন্তু আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটাও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আবারও আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।